কীরকম হয় সেটা তো জানা নেই আমার। এটা একটা জানার মানে ইচ্ছে হলো যে পুরনো জিনিসপত্র কীরকম হয়, একটু বলবেন রমেশজি? আরে আর তুমি ডিসেম্বরে কেন আসবে এত একটু কি করবে? আর তুমি ডিসেম্বর কেন আসবে এত কি করবে? ও পরে আমি বলবো, মেসেঞ্জারে আমি জানাবো সব কিছু তোমাকে, বুঝলে? তুমি বুঝতে পারবে না, বললাম যে যে কারণে আমি লাইভ করছি। সে কবির, আচ্ছা কবির বৌদি কেমন আছে? ভালো আছে। আচ্ছা বৌদি কেমন? হ্যাঁ ভাই কবির ভালো আছি। তানবীর, আচ্ছা তানবীর আছে। আমি কমেন্ট দেখে শো করে করাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, मैं आपके व्हाट्सएप नो मिल सीखा है क्या? व्हाट्सएप नंबर मिल सीखा ना, नहीं मिल सकती है आपको। তানবীর, আমার মেইন আইডি এখনো ব্যান হয়ে আছে। তাই? কি বলছো? তোমাকে হাইড করেছে তার মানে? তোমাকে হাইড করেছে? ও মানে ও হাইড করে দিয়েছে তোমার, তোমার ব্লু ছিল না, দেখেছো কিরকম? আচ্ছা আচ্ছা। আর তোমার, আচ্ছা, আরে তোমার জামাই, হ্যাঁ হ্যাঁ, তাই না, এমনি বললাম। আরে তোমার জামাই আমার দুলা ভাই না, তুমি এটা বলছো না? ভিসা খুললে আসবো আমি, ভিসা খুলেনি এখন। আচ্ছা তানবীর, হ্যাঁ তাই, মানে মেইন আইডিটা তোমাকে হাইড করে দিয়েছে, তোমার ব্লু ছিল না তাই তো তোমাকে হাইড করে দিয়েছে। দেখেছো মানে কি বলবো ওকে, লাইভ চলছে, লাইভে এত কিছু তো বলা যায় না, বলা যেত ভালো মতো। ও কীরকম ক্রাইম করেছে, কিছু করে দিয়েছি, ও আসতে পারবে না আমার এলবিতে, ওকে করে রেখেছি, করে দিয়েছি, ও আসতে পারবে না আমার এলবিতে, করে দিয়েছি, ও আর পারবে না। ও যদি আসতে পারতো ও এসে যেত, আবার এসে যেত, ও পারবে না এখন। মানে বুঝে গেছি, আর পারবে না। ও মানে ফলো রাখে, মানে অনেকদিন ধরে ফলো রাখে, আসে অন্য আইডি নিয়ে আসে, হয়তো বুঝতে মানে ভাবছে না আজকে ইয়ে করবো, কি করবে ভাইয়া তানভীর। আমার মেইন আইডি কি আর ঠিক হবে না? হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আমি 24 আওয়ার্সের পরেই দেখো ঠিক হয়ে যাবে, দেখো হয়ে যাবে। 24 আওয়ার্সের পরে হাইড করে দিলে, মানে আমি, ও হাইড করেছে তো আমি মানে হাইড দেখে হাইড অপশানে গিয়ে মানে দেখবো, আমি যদি পারি আমি করে দেবো, তুলে দেবো। আমার এখানে যদি শো করে কিছু আমি তুলে দেবো। আমার মেন আইডি আর ঠিক হবে না, হবে হবে হবে, আমার সামনে থাকলে। ও তুমি ব্লু ছিলে না? হ্যাঁ ব্লু, হ্যাঁ এই জন্যই করেছে, হ্যাঁ হাইড করবে না, না না মানে ও তানবীরের যে মেন আইডিটা ওর হাইড করে দিয়েছে। টাইম আউট না, ওকে হাইডে করে রেখেছি আমি। তানবীরের মেন আইডিটা শো করছে না, ওকে হাইড মেরে দিয়েছে। রেজাউল আছে, রেজাউল আছে, আচ্ছা, সাদিন আছে, হাই বিউটিফুল আছে। হিন্দি নেই, বাংলা সে বাত কিজিয়ে। ও আচ্ছা, ভালো নেই গো দিদি আমি। কেন? জামিন, জামিন মিন্টু আচ্ছা, সেদিন কার এলবিতে না ভিডিওতে বোধহয়, এলবিতে মনে হয় কথা হয়েছিল। কেন ভালো নেই দাদা? ভালো নেই কেন আপনি?